কেয়ামত আসতে আর বেশি দিন নাই।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
তোর মাথা নষ্ট।
দোয়া করে আরো অনেক দূরে এগিয়ে যাও।
ভাই, পরিবেশটা সুন্দর না?
হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, কী অবস্থা সবার, কেমন আছেন? আছেন সবাই ভালো ভালো। আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই আপনি হঠাৎ করে এরকমভাবে ভিডিও পরিবর্তন করলেন কিসের জন্য? আসলে ভাই বিষয়টা হচ্ছে গ্রামে আসছে, গ্রামে আসলে তো নিজেই বুঝতে পারেন একমাত্র হচ্ছে বৃষ্টি।
কি বলেন?
যেভাবে বৃষ্টি, আর তাছাড়া তো মনে করেন বিদ্যুতের অবস্থা পুরাই খারাপ। বিদ্যুতের কথা তো না বললেই চলে না। বিদ্যুৎ তো মনে করেন যে তাকিয়ে নেই, বিদ্যুৎ তো মনে করেন যে 24 ঘন্টা মাঝে যদি 2-3 ঘন্টা থাকে, এখন যে ভিডিও করতেছি এখনও কিন্তু বিদ্যুৎ নেই। তো যাকে যে বিষয়টা নিয়ে আসতেছি আপনাদের সামনে, আমাদের দেশের বউ ব্যবসায়ীরা যেরকমভাবে শুরু করেছে রে ভাই, বউ নিয়ে এসে এরকম ধরনের ভিডিও করে, আর বউ নিয়ে এসে তারা এরকম ধরনের কাজ করতেছে।
বলো বাবা।
বউ নিয়ে এসে যারা কন্টেন্ট তৈরি করে, বউ নিয়ে এসে যারা ব্লগ ভিডিও করে, তাদের বেশি নিয়ে কিন্তু সবসময় কথা বলি আমরা,
লাইলার মতো তোকে পোস্ট খেয়ে দিতে।
কারণ তারা বউসরা ভিডিও করলে ভিডিওতে তেমন একটা বেশি ভিউ হয় না। এই কারণে কিন্তু তারা বউ নিয়ে এসে সবসময় ব্লগ ভিডিও করে, বউ নিয়ে এসে সবসময় কাপল ব্লগ ভিডিও করে, কারণ তাদের লিঙ্কও কিছুদিন পরে ওরা ভাইরাল হয়। আর বউ নিয়ে এসে যদি ভিডিও না করে তাহলে তো ভিউ হবে না, তাদের ইনকামও হবে না। কারণ তারা একটা জিনিস সবসময় চিন্তা করে, বউ নিয়ে এসে যদি ব্যবসা করা যায় তাহলে তো মনে করেন যে মোটা অঙ্কের টাকা ইনকাম করা যায়। বউ নিয়ে এসে আপনি যদি জনগণকে দেখাতে পারেন, বউ নিয়ে এসে যদি আপনি কথা বলতে পারেন, বউ যদি নিয়ে এসে যা ইচ্ছা তাই করতে পারেন, তাহলে কিন্তু আপনার টাকার কোনো ধরনের কোনো কমতি নেই। তাহলে আর বক বক করে লাভ কি? চলেন ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
কেয়ামত আসতে আর বেশি দিন নাই।
সেটা ভাই আমরাও জানি কিয়ামত আসতে আর বেশি দিন দিন নেই। কারণটা হচ্ছে তোরা যখন বউ নিয়ে এসে এরকমভাবে জনগণকে দেখাস, গোপন জিনিস যখন এরকমভাবে ওপেন করে দিয়ে আমাদেরকে বলস, আমাদেরকে দেখাস, তাহলে ভাই কিয়ামত আর বেশি দিন আছে নাকি? কিয়ামত আর বেশি দিন নেই, অল্প কিছুদিন বাকি আছে। কারণ তোদের কারণে তোরা যেরকমভাবে একটা অত্যাচার শুরু করে দিয়েছিস আমাদেরকে।
টিকটকে আল্লাহ লিখে চার্জ দেন, তারপর দেখেন কি আসে।
টিকটকের মধ্যে আল্লাহ লিখে চার্জ দিলে তোদেরকে দেখা যায়, কারণ তোরা এরকমভাবে শুরু করে দিয়েছিস, তোদেরকে বাথরুমে গেলে তোদেরকে পাওয়া যায়, গোসল করতে গেলে তোদেরকে দেখি, রাত্রে স্বপ্ন ভরে তোদেরকে দেখি। তাহলে ভাই টিকটকে চার্জ দিলে আর কী হবে? ঘুরে গেলে তো তোরই আছিস। আচ্ছা ভাই টিকটকে চার্জ দিলে কী আসে রে ভাই একটু দেখি তো।
কালো হইতে পারি কিন্তু ফেস কাটিং সুন্দর আছে।
ফেস কাটিং সুন্দর আছে দেখে তো বউ নিয়ে এসে এরকমভাবে কাপড় ব্লগ ভিডিও করতে পারিস, বউ নিয়ে এসে এরকমভাবে টিকটক করতে পারিস। যদি বউ নিয়ে এসে টিকটক না করতে তাহলে কি ফেস কাটিং সুন্দর হতো নাকি? ফেস কাটিং তো সুন্দর থাকার কারণে কিন্তু বউ নিয়ে এসে এরকমভাবে জনগণকে দেখাতে পারিস। বউ কী আছে না আছে সব কিছু কিন্তু দেখানো যায়। বা তোর বউর আর কী আছে ভাই একটু দেখাতো দেখি আমাদেরকে।
পরের জন্মে আমি কোটিপতি হয়ে জন্মাতে চাই।
পরের জন্মে তোর কোটিপতি হতে হবে না ভাই, তুই বর্তমানে যে এরকমভাবে শুরু করে দিয়েছিস, বর্তমানে যে অবস্থা তোদের, তাহলে কিন্তু তুই অল্প কিছুদিনের ভিতরে কোটিপতি হয়ে যাবি ভাই। কীভাবে কোটি হতে হবে তাকে একটু আমি বলছি, তোর বউয়ের এই জিনিসটা একটু দেখা। হ্যাঁ, তোর বউর এই জিনিসগুলো যদি এরকমভাবে দেখাতে পারিস তাহলে কিন্তু দেখবি অল্প দিনের ভিতরে তুই কোটিপতি হয়ে যাবি। কারণ তোর বউ যেরকমভাবে দেখাচ্ছিল মানুষদেরকে, কিন্তু অনেক মানুষের চিন্তা ভাবনা করছিল তোর বউ এরকমভাবে মানুষ আতাইবে। যদি এরকমভাবে যদি আতাইবার জন্য মানুষদেরকে দেস তাহলে দেখবি অল্প দিনের ভিতরে তুই কোটিপতি হয়ে যাবি।
সাইজগুলো কিন্তু বেশ মোটামুটি ভালো, সাইজগুলো খারাপ না। এরকম সাইজেরগুলো আতাইলে কিন্তু বেশ মোটামুটি ভালোই লাগে। তো যেরকমভাবে দেখা যাচ্ছে আতানো যায় তাহলে কিন্তু অনেক মানুষ দেখবে অনেক কিছু মনে করবে। ভাই আমি যেরকমভাবে মনে করছি এরকম কিন্তু আরও অনেকে মনে করতেছে। কারণ কি জানোস, এরকম টাপ
তোর এটি ফাইসত করতে কে?
সাইজগুলো কিন্তু বেশ মোটামুটি ভালোই, খারাপ না। এরকম সাইজগুলো কিন্তু দেখতে বেশ যেরকম দেখতে দেখা যায় আতাইলে কিন্তু ভালোই লাগবে। তুই এরকম সাইজগুলো নিয়ে এসে যদি কাজ করতে পারিস আর যদি মানুষদেরকে দিতে পারিস আতানোর জন্য, তাহলে দেখবি অল্প কিছুদিনের ভিতরে কিন্তু বেশ মোটামুটি অনেক টাকা পয়সার ইনকাম করতে পারবি।
দোয়া করে আরো অনেক দূরে এগিয়ে যাও।
দোয়া করি যত তাড়াতাড়ি সম্ভব হয় তোরা পাবনা পাগলা গারদে চলে যা। যদি পাবনা পাগলা গারদে চলে যাস তাহলে কিন্তু দেখবি অল্প কিছুদিনের ভিতরে তোরা সুস্থ হয়ে আসতে পারবে। কারণ তোরা যেরকমভাবে শুরু করে দিয়েছিস, তোরা কাপল ব্লগাররা, তোদের জ্বালায় ভাই আমরা আর বাঁচি না। তোরা এরকমভাবে অত্যাচার শুরু করে দিয়েছিস জনগণকে।
টাকার জন্য শুধু প্রিয় মানুষ না।
টাকার জন্য তোরা অনেক কিছু করতে পারিস সেটা আমরা জানি। টাকার জন্য তোরা শেষ পর্যন্ত লিঙ্গ ভাইরাল করতে পারিস। টাকার জন্য ভাই তোরা যে কত কিছু করতে পারিস, তোরা টাকার জন্য এরকমভাবে বউকে জনগণের সামনে এসে দেখাতে পারিস। টাকার জন্য তোরা আরও অনেক কিছু করতে পারিস। তোরা যে এতটা নিচু মনের মানুষ হয়েছিস সেটা কি আর আমরা জানি না? অবশ্যই জানি।
এই মাসুম চেহারা দেখিয়া হালকাতে নিও না,
শয়তানের চেহারা সবসময় সুন্দর থাকে, কিন্তু সে শয়তান শয়তানই থাকে। শয়তানের চেহারা যতই মাসুম দেখা যায় কিন্তু শয়তানের শয়তানি ছাড়তে পারে না। ভাই তোকে যতই মাসুম দেখা যাচ্ছে কিন্তু আসলে তুই মাসুম না, তুই হচ্ছেন একজন বউ ব্যবসায়ী। তোর বউকে দিয়ে আসলে এরকমভাবে ব্যবসা করাচ্ছিস, তাহলে তুই আবার মাসুম হলে কোথা থেকে রে ভাই? আমি তো মনে করতেছি তুই পুরো একটা বন্ড আর তোর বউকে নিয়ে এসে এরকমভাবে সোশ্যাল মিডিয়া থেকে ব্যবসা করতে পারিস, তোর বউকে দিয়ে এসে জনগণকে দেখাচ্ছিস, তাহলে তুই আবার মাসুম হলে কীভাবে ভাই? আমি এই জিনিসটি তো বুঝতে পারলাম না।
হাসতে হাসতে তোমার হাসি কেড়ে নেবো।
না সেটা পারবে, কারণ তোরা যদি বউ নিয়ে এসে এরকমভাবে জনগণকে দেখাতে পারিস, বউ নিয়ে এসে যদি যা কিছু আছে সব কিছু দেখাতে পারিস, উলট পালট করে যা আছে সামনে পিছিয়ে নিচে উপর থেকে যা কিছু আছে সব কিছু যদি জনগণকে দেখাতে পারিস, তাহলে তো তারা ভাই অনেক কিছু করতে পারবে, কোনো সমস্যা নাই।
আমরা টিকটকে সবসময় ভিডিও আপলোড দেই না।
দিবে নাকি ভাই? প্রতিদিন দিবি, প্রতিদিন তোর বউকে সাজিয়ে গোজিয়ে সেরে উষা নিচা যা কিছু আছে সব কিছু জনগণের সামনে এনে দেখাবি। আর জনগণের সামনে যখন এনে দেখাবে তখন কিন্তু মানুষের তোদের বউ চার্জগুলো একটু গনতে পারবে, একটু জানতে পারবে, তখন কিন্তু মানুষের তোদের ভিডিওগুলো বেশি বেশি দেখবে। যদি এরকমভাবে দিতে পারিস তাহলে কিন্তু দেখবি মানুষের তোদের প্রতি অনেক আকৃষ্ট হবে, অনেক মানুষ অনেক কিছু মনে করবে। ভাই আমি কোনো কিছু মনে করি না, কিন্তু তোদেরকে দেখার পরে অনেক মানুষ অনেক কিছু মনে করে। কমেন্ট বক্সে গিয়ে আসলে একটা জিনিস বলতে চাই যে ভাই আপনার বউয়ের এইগুলো চার্জ কত, আর এই চার্জগুলো জানার জন্য কিন্তু অনেক মানুষ কমেন্ট করে। তো গাইস তারা যেরকমভাবে বউকে নিয়ে এসে টিকটক করতেছে, বউ নিয়ে এসে কাপড় লোক ভিডিও করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।